আর মাত্র কয়েকদিন পরেই সরস্বতী পুজো, আর সরস্বতী পুজোতে ভোগের খিচুড়ি আমরা সবাই খেয়েছি। তবে ভোগের খিচুড়ির স্বাদ অতুলনীয়। যখন এটা বাড়িতে তৈরি করা হয় তখন হয়তো অনেকেই এই স্বাদ আনতে পারে না। তো কিভাবে রান্না করলে ভোগের খিচুড়ির স্বাদ অসাধারণ পাওয়া যায় এবং চাল ও ডালের অনুপাত কেমন রাখলে খিচুড়ির স্বাদ আরও ভালো হয়, তার সম্পূর্ণ রেসিপি পাবেন এই ভিডিওতে। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খিচুড়ির জন্য প্রথমেই নিয়ে নেব 150 গ্রাম ভালো কোয়ালিটির সোনা মুগ ডাল। ডালটা যাতে ভালো মানের হয় সেই দিকেও খেয়াল রাখতে হবে। এই মুগ ডাল এবার দুটো তেজপাতা দিয়ে ড্রাই রোস্ট করে নিতে হবে। ডালটা ভাজতে হবে একদম কম আছে। ডালটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে যখনই সুন্দর একটা গন্ধ বেরোবে তখন ডালটা নামিয়ে ঠান্ডা করতে দিতে হবে। তারপরে জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে এবং জল ঝরিয়ে রেখে দিতে হবে। তারপরে নিতে হবে ভালো মানের সুগন্ধি গোবিন্দভোগ চাল। 150 গ্রাম ডালের জন্য 250 গ্রাম চাল নিলেই ভালো হয়। চালটা ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে রেখে দিতে হবে। সবার প্রথমে কড়াইতে দিয়ে দেব 1 চামচ দেশি ঘি। এই ঘিয়ে ভেজে নেব কাজু, কিশমিশ ও লাল বাদাম। এইভাবে ঘিতে ভেজে নিলে যখন আমি ভাজা কাজু কিশমিশ খিচুড়িতে দেব তখন খিচুড়িটা আরও টেস্টি হবে। এগুলো সব ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে রেখে দিতে হবে। এবার কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলে খিচুড়ি রান্না করলে ভালো হয়। তেলটা গরম হয়ে গেলে তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ দিয়ে ফোড়ন দিয়ে দেব। এবারে ভিজিয়ে রাখা ডালটা তেলে দিয়ে একদম কম আঁচে ডালটা ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে ডালটা খুব বেশি যেন ভাজা না হয়, বেশি ভাজলে সেদ্ধ হতে চাইবে না। এবারে এখানে আদা বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপরে ভিজিয়ে রাখা চাল দিয়ে অল্পক্ষণ ভেজে নিতে হবে।
এইবার এখানে চাল ও ডালের অনুপাতে 2 লিটার জল দিয়ে দেব। এখানে একটা কথা বলি, আপনারা অবশ্যই গরম জল ব্যবহার করবেন। গরম জল দিলে খিচুড়ির স্বাদটা আরও বেশি ভালো হয়। জলটা যখন ফুটে উঠবে তখন আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। এবারে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে যে কাজু কিশমিশ, লাল বাদাম ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো খিচুড়িতে। ভালো করে চালিয়ে। এইখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, জলটা যখন একটু কমে আসবে তখন বারবার খিচুড়িটা হাতা দিয়ে নেড়ে নিতে হবে, না হলে কড়াইয়ের তলায় লেগে যাবে। তো অলমোস্ট খিচুড়ি আমার হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো স্বাদ মতো চিনি আর গরম মশলা গুঁড়ো। এবারে ভালো করে মিশিয়ে নেব। সবার শেষে দিয়ে দেবো 1 চামচ ঘি এবং ঘিটা ভালো করে মিশিয়ে গ্যাসটা বন্ধ করে দিতে হবে। খিচুড়ি যত ঠান্ডা হবে তত ঘন হয়ে যাবে। তাহলে হয়ে যাবে আমাদের ভোগের খিচুড়ি। তো কেমন লাগলো আজকে ভোগের খিচুড়ি রেসিপিটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আরেকটি নতুন কোনো রেসিপি নিয়ে।